তো আজকে বেসিক্যালি ব্র্যাক ইউনিভার্সিটিতে আমরা আছি যেটা আমার কর্মস্থল বেসিক্যালি তো সেখানে আজকে প্রথমবারের মতো একটা ইনডোর উমেন্স ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট হয় এবং সেটারই কমেন্ট্রি করতে আমরা চলে এসেছিলাম এখানে এবং থ্যাংক ইউ সাজ্জাদ উদাস ফর কামিং টু ব্র্যাক ইউনিভার্সিটি অ্যান্ড ফর কমেন্টেটিং ইট ওয়াজ মাই প্লেজার অলওয়েজ প্লেজার সো হ্যাঁ কমেন্ট্রি শেষে আমরা ভাবলাম যে ভাই আমাদের ক্রিকেট নিয়ে একটু কথা বলি বিকজ সামনে এশিয়া কাপ আছে এবং এশিয়া কাপ নিয়েই চর্চা হচ্ছে যেহেতু সো

এখনো স্কোয়াড দেয়নি মানে এশিয়া কাপ তো অনেক দূরের কথা নেদারল্যান্ড সিরিজের স্কোয়াডও কিন্তু স্কোয়াডও এখনো দেয়নি সো এই ক্ষেত্রেই আমার কোশ্চেনটা যেখানে সাজ্জাদ যে আমরা দেখেছি যে পাকিস্তান ইউএই টুর যেখানে ত্রিদেশীয় একটা সিরিজ খেলবে তারা আফগানিস্তান ইউএই সাথে সেই টুর্নামেন্টের স্কোয়াড এবং এশিয়া কাপের স্কোয়াড একবারে দিয়ে দিয়েছে সো এটাকে আমরা বলতে পারি যে আমরা কি কাজটা করব নেদারল্যান্ড সিরিজ এবং এশিয়া কাপের জন্য একবারে দল ঘোষণা করে দিব না সেটা হবার সম্ভাবনা খুবই কম কারণ আমরা কিন্তু দেখেছি যে এশিয়া কাপের জন্য ইতিমধ্যে পঁচিশ সদস্যের একটা প্রাথমিক দল বিসিবি কিন্তু ঘোষণা করেছে এবং সেখানে সবাই আছেন রেডারে যাদেরকে কথা যাদের কথা ভাবা হচ্ছে ওপেনার হিসেবে হিসেবে মিডল ব্যাটার যারা রয়েছেন তাদের সবাই কিন্তু সেই পঁচিশ জনের স্কোয়াডে রয়েছেন এবং নেদারল্যান্ড সিরিজটা আসলে অনেকের জন্য একটা খুব একটা অ্যাসিড টেস্ট হতে যাচ্ছে বিশেষ করে ফর দা প্লেয়ার লাইক নাইম শেখ যদি সুযোগ পান সৌম্য সরকার যদি সুযোগ পান এবং নুরুল হাসান সোহান যদি সুযোগ পান নুরুল হাসান সোহান সম্ভবত স্কোয়াডে থাকবেন কারণ আমরা কিন্তু দেখেছি নিউজিল্যান্ডের সাথে এ সিরিজে হি ওয়াজ দ্য ক্যাপ্টেন চার দিনের ফরম্যাটেও কিন্তু তিনি খেলেছিলেন তবে এবার ওই টপ এন্ড যে সিরিজটা বাংলাদেশ এ দল এই মুহূর্তে অস্ট্রেলিয়া খেলছে সেখানে চার দিনের যে দলটা ঘোষণা করেছে গতকাল সেই দলে কিন্তু আমরা নুরুল হাসান সোহানকে দেখছি না মাহিদুল ইসলাম অঙ্কনকে ক্যাপ্টেন হিসেবে ঘোষণা করা হয়েছে এবং দ্যাটস গিভস অ্যান ইন্ডিকেশন যে সোহান সম্ভবত নেদারল্যান্ড সিরিজে থাকতে পারেন থাকবেন এবং আমার কাছে মনে হয় যে টিম ম্যানেজমেন্ট এই সিরিজটাকে আসলে জয় পরাজয় ছাপিয়ে একটা প্রিপারেশন হিসেবে বা একটা এক্সপেরিমেন্টের জায়গা হিসেবে দেখবে কিনা সেই সুযোগটা আছে কিনা সিলেটে খেলা হবে খুবই ভালো উইকেট বাংলাদেশের তিনটা যে ভেনিউ এই মুহূর্তে চালু রয়েছে ইন্টারন্যাশনাল ভেনিউ হিসেবে তার মধ্যে বেস্ট উইকেটটা সিলেটে থাকে একটা মাত্র কনসার্ন সেটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি যদি হয় সিলেটে বাংলাদেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়ার একটা রেকর্ড রয়েছে তো সেটাকে যদি আমরা সেই আশঙ্কাটাকে যদি আমরা সরিয়ে রাখি আমার কাছে মনে হয় যে নেদারল্যান্ডসের সাথে সিরিজটা একটা ভালো সিরিজ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য প্রিপারেশনের হিসেবে সবচেয়ে বড় কথা যেটা আবারও বললাম জয় পরাজয় ছাপিয়ে কারণ এক্সপেরিমেন্ট যখন আপনি করতে চাইবেন আপনি যখন টিমের জন্য কম্বিনেশন খুঁজতে চাইবেন তখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টপ অ্যান্ড কিছু প্লেয়ারকে বসিয়ে রাখা হবে ফর এক্সাম্পল তানজিদ তামিমকে হয়তো একটা ম্যাচে বসে রাখবেন বা ইমনকে হয়তো একটা ম্যাচে বসিয়ে রাখবেন হতেই পারে এটা কারণ আমরা জানি যে এই দুজন প্রপারলি তারা কিন্তু সেট হয়ে গেছেন হোয়াইট বল ফর্মেটে বাংলাদেশের জন্য ওপেনার হিসেবে কিন্তু আপনার জন্য ব্যাক আপ ওপেনারটাকে যদি আপনি বের করতে চান তাহলে সমু এবং নাইম তাদেরকে কিন্তু সুযোগ আপনাকে দিতে হবে এবং টকিং আমরা সবসময় দেখছি যে সৌম্য সরকার টক অফ দ্য টাউনে আছেন তিনি যে ওপেনিং একটা চলে আসতে যদিও তিনি টাচে নেই মুহূর্তে আমি যদি নাইম শেখের কথায় আসি যিনি কিনা টপ এন্ডে খেলছেন এই মুহূর্তে এবং তার পাশাপাশি যদি একই সাথে জিশান আলমের একটা কম্প্যারিজনে চলে আসি যেটা সবাই এক এই মুহূর্তে করছেন নাইম শেখ টপ এন্ড টুর্নামেন্টটা খুব একটা ভালো নোটে শুরু করেননি রিদম হারিয়ে খুঁজছিলেন তিনি শেষ ম্যাচটাতে ভালো পারফর্ম করেছেন আবার তবে দিশান আলম প্রত্যেকটা ম্যাচে দুর্দান্ত স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেছেন সাজ্জাদ সো ওই যে আমি যদি বলি ইমন এবং তামিমের পরে যদি কেউ ভাবনায় থাকেন যদিও দিশান আলম পঁচিশ সদস্যের দলে নেই বাট ইউ নেভার নো বাংলাদেশ ক্রিকেট এই জায়গায় আমি একটু পজ করে একটু যেতে চাচ্ছি আমি আসলে জিশান আলমের ব্যাটিং প্রথম দেখেছি গত বছর এনসিএল থেকে সেখান থেকে তাকে ফলো করছি সেখানে খুব ক্লোজলি তাকে আমরা দেখেছি এবং টপ এন্ড সিরিজেও হি ইজ প্লেইং ফ্যান্টাস্টিক প্রত্যেকটা ম্যাচে একটা ফ্লাইং স্টার পাচ্ছেন কিন্তু আমি এরপরে বলবো এশিয়া কাপ উড বি টু আর্লি ফর হিম বিশেষ করে যখন আপনার মেইন ওপেনার ইমন এবং তামিম তারাও কিন্তু দে ডোন্ট ব্রিং এ লট অফ এক্সপেরিয়েন্স তো সেই জায়গায় জিশান আলম কিন্তু একেবারেই একদম নতুন এশিয়া কাপের মতো কারণ আমাদের কিন্তু চিন্তা করতে হবে যে এশিয়া কাপটাও একটা प्रिपरेशन হতে পারে ওয়ার্ল্ড কাপের জন্য নেক্সট ইয়ার কিন্তু ওয়ার্ল্ড কাপ আসছে সো কিন্তু যে বড় চাইবে সৌম্য অথবা নাইমের মধ্যে একজনকে সেট করার যাদের ওই এক্সপেরিয়েন্সটা রয়েছে এশিয়া কাপে তাদেরকে সেট করা এশিয়া কাপে যদি তারা সুযোগ পায় এবং সেখানে যদি তারা কাজে লাগাতে সেই সুযোগটা যদি কাজে লাগাতে না পারেন তখন হয়তো বা গোইং ফরওয়ার্ড প্লেয়ার্স লাইক জিসান আলম তার আলোচনায় আসবে তবে আমার কাছে মনে হয় যে এই এশিয়া কাপের জন্য এটা দরকার নেই সামনের মাসে এনসিএল হবে জিসান লেট প্লে ওই জায়গাটাতে জিসান খেলুক আরো একটা ভালো এনসিএল কাটাক এবং তার কনফিডেন্সটাই কিন্তু বুস্ট হবে যদি সামনে তাকে বিবেচনা করা হয় জাতীয় দলের জন্য আমাদের মিডল অর্ডারেও কিন্তু আপনি যদি দেখেন যে তাওহিদ জিদ্দয় লিটন কুমার দাস সেখানে জাকের আলী অনেক শামিম পাটোয়ারি ঘুরিয়ে ফিরে হয়তো খেলবেন তারা বাট

নাকি মাহিদুল অঙ্কন কাকে দেখতে চাচ্ছেন লিস্ট স্কোয়াডে দেখুন নেদারল্যান্ড সিরিজে অঙ্কন খেলছেন না সুতরাং অঙ্কন আমার মনে হয় না এশিয়া কাপের বিবেচনা রয়েছেন যদিও পঁচিশ জনের যে একটা স্কোয়াড সেখানে অঙ্কন রয়েছেন নেদারল্যান্ড সিরিজে আমার মনে হয় যে সোহান কিছু সুযোগ পাবেন তিনি যদি ফেল করেন তখনই অঙ্কনের কথা বিবেচনা হয়তো বা করা হতে পারে বাট ওই যে আসলে ওই দিন শেষে দেখা যাবে যে যাকেই নেওয়া হচ্ছে ব্যাকআপ হিসেবে ওই মেইন ইলেভেনের বাইরে ব্যাকআপ হিসেবে কিন্তু আমাদের প্লেয়ারের একটা সংকট রয়েছে পরীক্ষিত পারফর্মারের কিন্তু একটা সংকট রয়েছে সেটা টপ অর্ডার হোক সেটা মিডল অর্ডার হোক পরীক্ষিত পারফর্মারের সংকট একেবারেই নাই যদি বলি সেটা হচ্ছে শুধুমাত্র ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট এছাড়া কিন্তু বাংলাদেশ এখন সব জায়গায় ওই ব্যাকআপ নিয়ে কিন্তু দুশ্চিন্তাতেই থাকবে ইয়েস আই ওয়াজ টু কাম অ্যাট দিস পয়েন্ট যে ফাস্ট বোলিং আমাদের যে লাইনটা তৈরি হয়েছে এখন বোলিং লাইন আপটা তাসকিন মুস্তাফিজ শরীফুল সাকিব यहाँ कान् किन हासन महमुद ভাই করছেন কিন্তু তিনি টপ এন্ডে এবং তিনি মোটামুটি সিলেক্টরদেরকে বলে নিয়েছেন যে তিনি ম্যাচ খেলতে চান এই জন্যই এ দলে হাসান মাহমুদকে অন্তর্ভুক্ত করা হয়েছে কারণ এখানে আসলে যেই কোয়ালিটির টিম যেই কোয়ালিটির প্লেয়াররা খেলছেন যে ক্যালিব্রার প্লেয়াররা খেলছেন তাদের সাথে তুলনা করলে হাসান আহমেদ আসলে আপার লেভেলেই চলে যাবেন এবং সেভাবেই তিনি পারফর্ম করছেন দুর্দান্ত খেলে চলেছেন যেটা সবচেয়ে বড় কথা হাসান আহমেদের ম্যাচ টাইম দরকার ছিল সেজন্যই আসলে তিনি এখানে চলে এসেছেন এবং হাসান মাহমুদের প্রবলেবলি ওয়ান অফ দা ভেরি বেস্ট বোলার আমরা যদি ডেথ ওভারের কথা চিন্তা করি মুস্তাফিজ রয়েছেন হাসান মাহমুদ রয়েছেন ওদিকে সাইফুদ্দিনও কিন্তু রয়েছেন সাইফুদ্দিনের ব্যাটিংটা কিন্তু বেশ আন্ডার রেটের সাইফুদ্দিন বি অ্যানাদার অপশন ব্যাটিংয়ে একটা আলাদা ডাইনামিক্স তিনি অ্যাড করবেন বোলিংয়ের পাশাপাশি সাইফুদ্দিনও কিন্তু ডেথ ওভারে ভালো করেন কিন্তু ওখানে সাইফুদ্দিন এবং তানজিম সাকিবের মধ্যে একটা ব্যাটেল রয়েছে তারপর আমরা ধরলাম যে এখানে এই দুজনের মধ্যে একজন পেস বোলিং অলরাউন্ডারের কথা যদি বলি মেইন টিম একজন হয়তো থাকবেন একজন রেডি তো ঘুরে ফিরে কিন্তু আসলে কথা এবং তানজিম কেন আনলাম কারণ আমাদের ফাস্ট বোলিং এর অপশন যেমন অনেক রয়েছে ফাস্ট বোলারদের মধ্যে ব্যাটিং অপশন মানে ব্যাটিং কিছুটা পারেন সে অপশন কিন্তু নাই আমরা তাসকিনের কথা বলি আমরা হাসান মাহমুদের কথা বলি মুস্তাফিজের কথা বলি যার কথাই বলি না কেন তারা কিন্তু ব্যাটিং একদমই পারেন না এখন সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্ট এই ভিডিওর যে আমরা এই আজকে কোলাপ ভিডিওটা থেকে যদি পনেরো জনের একটা লাইন আপ সেট করি সেখানে আপনি বলছেন যে পাঁচজন বোলার আমি সেখান এখান থেকে আসি নিচ থেকে উপরের দিকে যাই পাঁচজন বোলার একদম সেট বলতে পারি আমরা তাসকিন শরিফুল মুস্তাফিজ সাকিব এবং হাসান মাহমুদ না না

প্লেইং প্যাটার্নটা সিমিলার ধরেন সেক্ষেত্রে দেখুন সিমিলার ধরতে পারছি না কারণ আমি যদি ব্যাটিং ক্যালিবারের কথা বলি সাইফুদ্দিন এগিয়ে থাকবেন আমি যদি বোলিং এর কথা বলি সেখানে সাকিব এগিয়ে থাকবেন কিন্তু আবার ডেপ বোলিং এর কথা বলে সাইফুদ্দিন এগিয়ে থাকবেন এখানে একটা খুব ট্রিকি ডিসিশন হতে যাচ্ছে আমি হয়তো সাইফুদ্দিনকে এগিয়ে রাখবো ব্যাটিং ক্যালিবারের জন্য তার ব্যাটিং এবিলিটির জন্য কারণ তানজিম সাকিব অবশ্যই কিছুদিন আগে পাকিস্তানের সাথে একটা করেছেন তিনি ব্যাট হাতে তারপরেও আমার যখন ওই তাসকিন শরিফুল হাসান মাহমুদ মুস্তাফিজ বা রিশাদ বা ওইদিকে মেহেদি মিরাজ বা শেখ মেহেদি বা নাসুম এরকম একটা বোলিং লাইন যখন আমার থাকবে তখন কিন্তু এরা সবাই কিন্তু আবার একাদশে আসবেন না সুতরাং ওই জায়গায় আমার আসলে ওই তাসকিন মানে তানজিম সাকিবের চাইতে আমার কাছে মনে হয় যে সাইফুদ্দিনকে আমি খেলাতে চাইবো যার ব্যাটিংটা একটুখানি মোর রিলায়েবল তাহলে জন হয়ে গেল আমাদের সাইডে অবশ্যই এখন আমি যদি আসি ব্যাটারদের তামিম ইমন থাকছেন নিঃসন্দেহে সেক্ষেত্রে তবে হৃদয় লিটন সো আমার কিন্তু তেরো জন ডান শামিম এবং জাকির শেষ আর কেউ নাই

একটু পলিশড হতে পারে সো ফাইনাল সেই পনেরো জনের স্কোয়াডটা কেমন হতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেটা দেবে সেটা নিয়ে আলোচনা করতে চলে আসবো আবারও ওয়ার্ড দ্য পিচ এবং সাজাদ উদাস আবারও কাম করেছেন তার পেজ থেকে থ্যাংক ইউ